শেখ শাহজাহান এখনো অধরা, তিনি ধরা দিচ্ছেন না। তবে শাহজাহানের সম্পর্কে সব রকমের তথ্য পেতে মরিয়া ইডি। শাহজাহানের ব্যাঙ্ক অ্যাকাউন্ট খতিয়ে দেখবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এমনকি মুম্বাইয়ের অ্যান্টি মানি লন্ডারিং ইউনিটের নোডাল অফিসারকেও চিঠি দিয়েছে ইডি। খতিয়ে দেখা হচ্ছে শাহজাহানের সম্পত্তির তালিকা।
শেখ শাহজাহান গত পাঁচই জানুয়ারি থেকে রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলেছেন। ইডির নজরে শাহজাহান আসার পর সেই যে বেপাত্তা হলো, এখনো অবধি তার কোনো খোঁজ পাচ্ছে না রাজ্য পুলিশ থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে শাহজাহানের বিষয়ে সমস্ত রকম তথ্য পেতে ইডি মরিয়া। দুর্নীতির কোন অতল অবধি তিনি পৌঁছেছিলেন, এভাবে লুকিয়ে বেড়াচ্ছেন তদন্তের হাত থেকে বাঁচতে, এই প্রশ্ন সাধারণ মনে যেমন ঘুরছে তেমন রয়েছে ইডির মনেও। ইডি সূত্রে খবর, এবার বেদাজ বাদশাহ শেখ শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে তদন্ত করতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইতিমধ্যে ইডির তরফে মুম্বাইয়ের অ্যান্টি মানি লন্ডারিং ইউনিটের নোডাল অফিসারকেও এই মর্মে চিঠি দিয়েছে ইডি। খতিয়ে দেখা হচ্ছে শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্টের গত দশ বছরের ট্রানজাকশন এবং সব তথ্য। শুধু তাই নয়, সন্দেশখালীর এই বেতাজ বাদশার কোথায় কত সম্পত্তি আছে তাও খতিয়ে দেখা হচ্ছে ইডির তরফে। তবে পলাতক শেখ শাহজাহানের সম্পর্কে এখন ইডির তদন্তে আর কি কি উঠে আসে সেটাই এখন দেখার। মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.